কল্পনা করুন এমন একটি রাজ্যের যা পৃথিবীর বুকে লুকিয়ে আছে সাধারণ মানুষের চোখের আড়ালে, যেখানে শুধুই শান্তি, জ্ঞান আর অমরত্বের ছোঁয়া। কোনো রোগ নেই, নেই কোনো দুঃখ কষ্ট। সেই স্বপ্নপুরীর নামই হলো শাম্ভালা। সংস্কৃত ভাষায় যার অর্থ শান্তির স্থান বা সুখের উৎস। এটি কেবল একটি কাল্পনিক স্থান নয়, হাজার হাজার বছর ধরে এটি এশিয়া, বিশেষত তিব্বতি বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মের এক গভীর বিশ্বাস ও কিংবদন্তির প্রতীক। অনেকে একে সাংগ্রিলা নামেও চেনে। কিন্তু এই শাম্ভালা আসলে কি? এটি কি হিমালয়ের কোনো গোপন উপত্যকা, নাকি এটি আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা এক আধ্যাত্মিক অবস্থা? আজ আমরা শাম্ভালার সেই রহস্যের গভীরে প্রবেশ করব, যা আপনার মনকে শুধুই ছুঁয়ে যাবে না, জাগিয়ে তুলবে এক নতুন জিজ্ঞাসা। তিব্বতি বৌদ্ধ ধর্মে শাম্ভালাকে একটি পবিত্র ভূমি হিসাবে দেখা হয়। বলা হয় গৌতম বুদ্ধ নিজেই শাম্ভালার প্রথম রাজা সুচন্দ্রকে এই কালচক্র বা সময়চক্রের জ্ঞান দিয়েছিলেন। এই তন্ত্রমতে শাম্ভালা রাজ্যটি আটটি পাপড়ির পদ্ম ফুলের আকারে সজ্জিত। রাজ্যের কেন্দ্রে রয়েছে রাজধানী কালাপাই রাজা কলিকের প্রাসাদ, যা মণিমুক্ত ও স্ফটিকে তৈরি। এখানকার মানুষজন অত্যন্ত জ্ঞানী, ধার্মিক এবং কালচক্রের গভীর জ্ঞানে সিদ্ধ। বাইরের বিশ্বের লোভ লালসা বা অধর্ম তাদের স্পর্শ করতে পারে না। হিন্দু ধর্মগ্রন্থেও শাম্ভালার উল্লেখ পাওয়া যায়। বিষ্ণু পুরাণ অনুসারে বর্তমানে কলিযুগের শেষ যখন পৃথিবীতে অধর্মের চরম সীমা পৌঁছাবে, তখন ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার কল্কি দেব এই শাম্ভালার একটি সাধারণ গ্রামে জন্মগ্রহণ করবেন। তিনি সাদা ঘোড়ায় চড়ে এক বিশাল সেনাবাহিনী নিয়ে পৃথিবীতে আসবেন এবং সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে পুনরায় সত্যযুগের সূচনা করবেন। অর্থাৎ শাম্ভালা শুধু একটি লুকোনো রাজ্য নয়, এটি সেই পবিত্র ভূমি যেখানে ভবিষ্যতের ত্রাণকর্তা অপেক্ষা করছেন। প্রাচীন বর্ণনা অনুযায়ী শাম্ভালা এক অবিশ্বাস্য সুন্দর স্থান। একে বলা হয় শান্ত জলের দেশ, জীবন্ত আগুনের দেশ বা তেজস্বী আত্মাদের দেশ।
ভৌগোলিক কাঠামো। রাজ্যটি দুর্ভেদ্য বরফের পর্বতমালা দিয়ে ঘেরা। দূর থেকে দেখলে এটিকে আট পাপড়ির একটি স্ফুটিত পদ্মফুলের মতো মনে হয়। প্রতিটি পাপড়ি একটি প্রশাসনিক অঞ্চল। রাজধানী। কেন্দ্রীয় অংশে রয়েছে রাজধানী কালাপা। এখানে রয়েছে স্ফটিক নির্মিত পর্বত, যা থেকে চারিদিকে জ্যোতি বিকশিত হয়। প্রাসাদগুলো সোনা, রূপা, প্রবাল এবং মুক্তো দিয়ে তৈরি, যা দিন রাতকে এক আলোকময় মোহময়ী উদ্ভাসিত করে রাখে। মানুষ ও জীবনযাত্রা। শাম্বালার অধিবাসীরা অত্যন্ত সরল, উন্নত এবং আধ্যাত্মিক। তাদের জীবন ধারণে কোনো কষ্ট বা অভাব নেই। তারা দীর্ঘজীবী, কেউ কেউ অমর বলেও বিশ্বাস করা হয়। তাদের সমাজ হলো এক আদর্শ সমাজ, যেখানে প্রেম, প্রজ্ঞা এবং ন্যায় বিচারেই হলো মূল ভিত্তি। তারা ধ্যান এবং কালচক্র তন্ত্রের সাধনায় লিপ্ত থাকেন, যা তাদের আত্মাকে বিশুদ্ধ করে। এক কথায় শাম্ভালা হলো পৃথিবীতে থাকা স্বর্গের প্রতিচ্ছবি। শাম্বালার অস্তিত্ব এবং অবস্থান নিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে কৌতূহল এবং বিতর্ক চলে আসছে। এটি কোথায় অবস্থিত? ঐতিহাসিক ধারণা। প্রচলিত বিশ্বাস অনুসারে শাম্ভালা হিমালয়, তিব্বত বা মধ্য এশিয়ার দুর্গম পর্বতমালায় লুকিয়ে আছে। বলা হয় শুধু তারাই এই রাজ্যে প্রবেশ করতে পারেন যাদের মন সম্পূর্ণ বিশুদ্ধ এবং যারা তীব্র আধ্যাত্মিক সাধনায় লিপ্ত। সাধারণ মানুষের কাছে এই প্রবেশপথ অদৃশ্য। বিংশ শতাব্দীর অনুসন্ধান। উনিশ এবং কুড়ি শতকে বহু অভিযাত্রী এবং গবেষক শাম্ভালার খোঁজে তিব্বত ও হিমালয়ের আনাচে কানাচে ঘুরে বেড়িয়েছেন। এদের মধ্যে রাশিয়ার চিত্রকর ও দার্শনিক নিকোলাই রোরিক অন্যতম। তিনি বিশ্বাস করতেন শাম্ভালা একটি বাস্তব স্থান এবং এর শক্তি পুরো বিশ্বের ভাগ্য নির্ধারণ করে। তার ভ্রমণ ও লেখালেখি শাম্ভালা রহস্যকে বিশ্ব জুড়ে ছড়িয়ে দিয়েছে। আধুনিক দৃষ্টিভঙ্গি। আজকের দিনে অনেকে বিশ্বাস করেন শাম্ভালা কোনো বাস্তব ভৌগোলিক স্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক প্রতীক। এটি মানব চেতনার সর্বোচ্চ অবস্থা, একটি বিশুদ্ধ মনের প্রতীক। যখন কোনো ব্যক্তি পূর্ণ আধ্যাত্মিক জ্ঞান লাভ করে, তখন তার কাছে শাম্ভালার দ্বার উন্মুক্ত হয়। শাম্ভালা হলো সেই বিশুদ্ধতা যা আমাদের নিজেদের ভেতরেই খুঁজে নিতে হবে। হয়তো এটি কোনো এক রহস্যময় মাত্রায় লুকিয়ে আছে, যা শুধু আধ্যাত্মিক চোখেই দেখা সম্ভব। শাম্ভালা কেবল একটি কিংবদন্তি নয়, এটি হলো ভবিষ্যতের জন্য মানব জাতির এক গভীর আশা। ভবিষ্যৎবাণী। কালচক্রতন্ত্রের ভবিষ্যৎবাণী অনুযায়ী যখন কলিযুগের অধর্ম, যুদ্ধ এবং লোভ পৃথিবীকে ছেয়ে যাবে, যখন বর্বর শক্তিরা বিশ্বকে গ্রাস করার চেষ্টা করবে, ঠিক সেই মুহূর্তেই বরফের কুয়াশা সরে যাবে এবং শাম্ভালার মহিমা প্রকাশ পাবে। সেই সময় শাম্ভালার পঁচিশতম রাজা, যিনি কল্কি নামেও পরিচিত, এক বিশাল আলোক বাহিনী নিয়ে আবির্ভূত হবেন। তিনি পৃথিবীর বুকে নেমে এসে অশুভ শক্তিকে পরাজিত করবেন। এটি কেবল একটি যুদ্ধের গল্প নয়, এটি হলো অন্ধকারের ওপর আলোর জয়, অধর্মের ওপর ধর্মের বিজয় এবং পুরাতন যুগের সমাপ্তি ঘটিয়ে নতুন এক স্বর্গযুগের সূচনা। শাম্ভালার এই বার্তা আমাদের মনে করিয়ে দেয় যে যতই অন্ধকার আসুক না কেন, শেষ পর্যন্ত আলো এবং আধ্যাত্মিকতাই জয়ী হবে। আধ্যাত্মিক গুরুত্ব। শাম্ভালা আমাদের শেখায় প্রকৃত শান্তি ও সুখ বাইরের জগতে নেই, বরং আমাদের নিজেদের ভেতরের শুদ্ধতা ও জ্ঞানের মধ্যেই নিহিত। এটি হলো মানুষের অন্তর্নিহিত মঙ্গলের প্রতীক। শাম্ভালা হয়তো হিমালয়ের কোনো দুর্গম স্থানে লুকিয়ে নেই, হয়তো এই স্বর্গরাজ্য লুকিয়ে আছে আমাদের এই মনের ভেতরে। এটি আমাদের সেই প্রচেষ্টা যা দিয়ে আমরা নিজেদের লোভ, ক্রোধ এবং হিংসাকে জয় করে শান্তি ও জ্ঞানকে প্রতিষ্ঠা করি। আমাদের জীবনকে যখন অতিরিক্ত চাপ বা জটিল বলে মনে হয়, একবার চোখ বন্ধ করে শাম্ভালার কথা ভাবুন। ভাবুন সেই চিরশান্তির রাজ্যের কথা। সেই বিশ্বাস এবং আশা নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে, কারণ প্রতিটি মানুষের মনেই লুকিয়ে আছে এক অনন্ত শক্তি ও প্রজ্ঞার উৎস, আর সেই উৎসটির নামই হলো শাম্ভালা। আপনার ভেতরের শাম্ভালাকে খুঁজে নিন এবং পৃথিবীকে আরও শান্তিময় করে তুলুন। আজকের এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।